أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. بسم الله الرحمن الرحيم. من تقرب فيه بخصلة كان كمن أدى فريضة فيما سواه، ومن أدى فريضة فيه كان كمن أدى سبعين فريضة فيما سواه. وهو شهر الصبر، والصبر ثوابه الجنة، وشهر المواساة، وشهر يزاد في رزق المؤمن وشهر يزاد في رزق المؤمن فيه. من فطر فيه صائما كان مغفرة لذنوبه وإتق رقبته من النار، وكان له مثل أجره من غير أن ينقص من أجره شيء. قالوا يا رسول الله، ليس كلنا يجد ما يفطر الصائم. فقال رسول الله صلى الله عليه وسلم: يعطي الله هذا الثواب من فطر صائما على تمرة أو شربة ماء أو مذقة لبن. وهو شهر أوله رحمة وأوسطه مغفرة وآخره عتق من النار. রমজানুল মুবারকের ফজিলত সম্পর্কে হাদিস শাস্ত্রে সবচেয়ে প্রসিদ্ধ যে রওয়ায়ত, যে রওয়ায়তটি বিশিষ্ট সাহাবী হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু রওয়ায়ত করছেন, ওই রওয়ায়তের কিছু অংশ আপনাদের খিদমতে আমি তেলাওয়াত করছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারকের বরকত এবং ফজিলত সম্পর্কে আলোচনা করছেন। কালকেও বলা হয়েছে যে বরকত বলা হয় কম জিনিস দিয়া বেশি মুরাদ পাওয়া, লাভ বেশি হওয়া, আর বেশি দিয়া কম জরুরত যদি পুরা না হয় এটারে কাসরত বলে। তো আল্লাহ তাআলা এই রমজানুল মুবারকে কম আমলের বিনিময়ে বেশি বেশি সওয়াব বরাদ্দ করেন, বেশি বেশি সওয়াব এই রমজানের বরকতে আল্লাহ দান করেন। কেমন দান করেন সেটাই আল্লাহর রসুল ইরশাদ করছেন। এই পবিত্র রমজানুল মুবারকে যদি কোনো একটি নফল ইবাদত কোনো ব্যক্তি আঞ্জাম দেয়, তাহলে রমজান ব্যতীত অন্য মাসে ফরজ ইবাদত করার সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করেন। হাদিসের তরজমা হয়, সে যেন নফল আদায় করল না, রমজান ব্যতীত অন্য সময়ের ফরজ ইবাদত আদায় করল। নফল আর ফরজের মধ্যে পার্থক্য হলো এমন যে ফরজ এবাদতের একটা সেজদা যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, আর কেয়ামত পর্যন্ত সারা পৃথিবীর সমস্ত মানুষের নফল এবাদতগুলি যদি সারা জীবনের আরেক পাল্লায় রাখা হয়, তো একটা ফরজ এবাদতের শুধু একটা সেজদা বিশিষ্ট পাল্লাটাই ভারী হবে। ফরজ এবাদত হইল পাওনাদারের পাওনার মতো। পাওনাদারের পাওনা না দিয়া ফহিরে দান করলে দায় মুক্তির কোনো সুযোগ নেই। খালি ফহিরে দান করলেই যদি মুক্তি পাওয়া যেত, হারাম ও হালাল হয়ে যেত, তাইলে এত কষ্ট করার তো দরকার আছে না। বেলায় নেটে হা কামাইয়া হজ করে ফেললে চলতো, আর না হয় গরিবরে দান করে দিলেই চলতো। অথচ হারাম উপার্জন করা অর্থ সম্পদ সওয়াবের নিয়তে আল্লাহর রাস্তায় দান করলে বেঈমান হইয়া মরার আশঙ্কা আছে। আমাদের বড় ভাই সাহেব খুব সহজভাবে অনেক কিছু বুঝাইতেন এই বিষয়টা। ভাই সাহেব এই মিম্বরে একদিন বলছিলেন যে দেখেন, কোনো ব্যক্তি যদি আত্মীয়র বাড়ির মধ্যে কোনো হাদিয়া তোহফা না নিয়া ঈদের মধ্যে এমনি যদি যায়, অথচ তার তৌফিক আছে, তো মানুষে বলবো যে সে বখিল, কৃপণ, আল্লাহ তো তারে কম দিছে না, স্যার মিষ্টি লইলে কি হইত, একটা চকলেটই আনতো, একটা চকলেটও আনলো না, কেমন বখিল, এতটুকু বলবে। আর আরেকজনে কি করছে, সে বাংলাদেশের নাম করা একটা ব্র্যান্ড কোম্পানির একটা প্যাকেটের ভিতরে ফসা পায়খানা, এগুলি যদি আপনার প্যাকেটিং কইরা ভালো প্যাকেটের মধ্যে কেড়ে নিয়ে যদি দেয়, যাও তোমার জন্য আনছি, তো তাহলে সম্পর্ক যেমন নষ্ট হবে, যে এটা বহন করে লইয়া দেব তারে মানসিক রোগী পাগল বলবে, আর আত্মীয় স্বজন তার এই উপহার পাইয়া উনি যে জিনিস লইয়া গেছেন ওনারে ফিরটা এই জিনিস বাইর করবে, হেরে ফিটাইয়া আবার আগাইব যে তুই না তুই ভালো আছিস, এটা করছ কি লেগে উপহাস করছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল উপার্জন, হালাল জিনিস সওয়াবের নিয়তে দান করুন লাগে। তো হারাম উপার্জনটা তো এমন পেশাব পায়খানার চেয়েও আরও বেশি নাজাসা। তো এটাকে এসে যদি মসজিদের মধ্যে নিয়ে দেয়, এটাতে গিয়ে যদি আপনার সওয়াব পাওয়ার নিয়তে দেয়, তাইলে সে আল্লাহ তাআলার দরবারে, আল্লাহর এই শাহী দরবারের মধ্যে এই নাপাক পেশ করতেছে। এটা আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ করা হয়। এবং শুধু এটা না, পরোক্ষভাবে সে কিন্তু আল্লাহর রাস্তায় শুধু হালাল মালই গ্রহণ হয়, হারাম দেওয়ান জানা। তো হে আল্লাহর রাস্তায় এই মালটাকে দিয়ে আল্লাহর রাস্তাটাকে যেমন কলঙ্কিত করতেছে, আবার এই হারামটারে সে হালালের লেভেল লাগাইতেছে। হালালকে হারাম বলা আর হারামকে হালাল বলা এটা বেমানি। এই জন্যে ইমান নিয়ে খাতরা আছে, দান করলে করবো, না করলে নাই। কিন্তু তো এই জন্যে আল্লাহর রাস্তায় দান করলে হালাল দান করুন। তো যাই হোক, তো রমজান শরীফের মধ্যে যখন কোনো ব্যক্তি অল্প আমল করে, তো ওই ওই অল্প আমলের দ্বারাতেই আল্লাহ তাআলা বেশি সওয়াব দান করেন। এটার একটা দলিল দিল, নফল আমল করলে ফরজের সমপরিমাণ সওয়াব আল্লাহর দরবারে তিনি লাভ করেন। এই জন্যেই এটা বুঝাইতে গিয়ে বলছিলাম যে নফল কখনো ফরজের সমান হয় না, কিন্তু রমজান শরীফে আল্লাহ তাআলা নফল পড়ার পরও ফরজের সমপরিমাণ মূল্যায়ন আদায়কারী ব্যক্তিকে করতেছেন। ফরজ এবাদত যদি রমজান মাসে কেউ করে, তাহলে রমজান ব্যতীত অন্য সময়ের সত্তরটা ফরজের সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করবেন। এরপরে আল্লাহ রসুল ফরমান, ওহুয়া শাহরুস সবর, এটা ধৈর্যের মাস।
সহনশীলতার মাস। এখানে ধৈর্য সহ্য নিয়ে কাজ করতে হবে। এটা কেন বলছেন? মানুষের পেটে খিদা লাগে বলছেন, আসলে মানুষের পেটে খিদা লাগে না, পেট খালি হয়, খিদা লাগে মাথার মধ্যে। রাগ করে পেটে যখন ভাত থাকে না, বিশেষ করে বেটা মানুষ, বেটা মানুষের পেট শান্তি, দুনিয়া শান্তি। আর পেটে যদি সমস্যা হয় তাহলে আপনার মেজাজ নিয়ন্ত্রণ করতে পারে না। আর মেজাজ যখন নিয়ন্ত্রণ করতে পারে না, পাগল ও পাগলের বুঝ বুঝে, তখন কাজ্যা করে কার লগে? দুর্বলটির লগে, বেটার লগে লাগতো না তো সমস্যা, গিয়ে বেডির লগে লাগবো, বউয়ের সাথে লাগবো কাজ্যা, লবণ কম দিছে কিনলে কি, এরপরে ইফতারি সমমতো হইল না কিনলে কি, দুর্বলের সাথে গিয়া লাগে। অথচ আমাদের আব্বাজির উস্তাদ ছিলেন হযরত মাওলানা কারি আসগর হুসেন রহমতুল্লাহ আলাইহি। কারি আসগর হুসেন রহমতুল্লাহ আলীর কাছে আব্বাজি আবু দাউদ শরীফ পড়ছেন। হযরত মাদানী রহমতুল্লাহ আলীর শাগিরদও ছিলেন, খলিফাও ছিলেন। দারুল উলুম দেওবন্দের সর্বকালের শ্রেষ্ঠ ছাত্রদের একজন। উনি ওনার জিন্দিগিতে ওই যুগে কখনো সেকেন্ড হয়েছেন। আরেকটা ঘটনা আরেকদিন মন থাকলে কোনো, আজকে ওইটা বলুন না। কারি আসগর হুসাইন রহমতুল্লাহ আলাই দারুল উলুম দেওবন্দে কখনো সেকেন্ড হন নাই। ফারেক হওয়ার পর থেকে দারুল উলুম দেওবন্দে হাদিস পড়াইছে। কারার পড়াইছে এর মধ্যে একজন আব্বাজি। তো ওনার ইন্তেকালের পরে দারুল উলুম দেওবন্দের আকাবিরদের কেউ কেউ না, অনেকেই স্বপ্ন দেখছেন, জিজ্ঞাসা করছেন, আমরা তো আসলে দিলটা যদি এবাদত করে দিল সাফ হয়, এই যে জিকির যে করা হয়, তো হুজুর মাথা ঘুরাই এমনি এই আল্লাহ করে না, আর কোনো কাম নাই, এই ইল্লাল্লাহ করতেছে। এই ইল্লাল্লাহর দ্বারাতে এই দিল সাফ হয়, দিল পরিষ্কার করবার লাগে। আপনার এই ইল্লাল্লাহর মুখ দিয়া যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছেন, ঘড়ি দেখছেন না যারা দিলে চলে, তো আমাদের প্রতিভা আছে, আল্লাহ যোগ্যতা দিয়ে রাখছে, কিন্তু গুনার কারণে এগুলি বেহুশ হয়ে রয়েছে। এখন বেশি ঘুমো থাকলে অনেকে আছে পাতলা ঘুম, ডাক দিলে এই উঠে গেছে না। আর একটা হয়েছে কি, শেষটাতে আছে না গোলাপান, ডাকতেছে এই উঠোস না, সে রিটামে যেতেছে গা উঠে না, এরপরে এই উঠ ধমকাইতেছে, এরপরে উঠে পরে ঠেঙ্গ দিলে টানে। এমন মানুষ আছে অনেকে যারা, তার মানে কি মরে গেছে কেন, কি ঘুমে আছে, সে সজাগ। তো সামান্য একটু ঘুমাইলেই তখন এটা উঠতারে না। আর আমরা তো সারা জীবন গুনার সাগরের মধ্যে ডুববা রয়েছি, চিকিৎসা করবো যে হেও ঘুমাই রয়েছে।
যে চিকিৎসা করবো অন্ত এই চিকিৎসকও নাই। তো এমন একটা আকালের মধ্যে আমরা পড়ছি আর। তো এই জন্যে দিলের মধ্যে এগুলি দিল আয়নার মতো সাফ হয়, দেখা যায় জিকিরের দ্বারাতে। তো হযরত কারি আসগর হুসাইন রহমতুল্লাহ আলাইহি ওনার ইন্তেকালের পরে ওনারে স্বপ্নে দেখছে, জিজ্ঞাসা করছে যে হুজুর, আল্লাহ আপনার সাথে কি আচরণ করছে, আল্লাহ আপনার সাথে কি ব্যবহার করছেন? এই ঘটনা, এই ধরনের অনেক ঘটনা আছে কিতাবের মধ্যে, একজনের ঘটনা না, একজন না, প্রায় বুজুর্গানে দিনের এমন ঘটনা ঘটছে। তো ওনারা জিজ্ঞাসা করার পরে হযরত কারি আসগর হুসাইন রহমতুল্লাহ আলী বলেন যে আল্লাহ আমার আমাকে নবীজির ছোট্ট একটা সুন্নতের উপর আমল করার বরকতে আমার মাফ করে দিছে। কি আমল? উনি বললেন, উনি তো কারি, মানে খালি কোরআন শরীফের কারি না, কারি নামে মশহুর ছিলেন, অনেক বড় মুহাদ্দিস ছিলেন। তো উনি বলতেছেন, আমি যেদিন হাদিসে পড়ছি যে মা আবা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআমান কাত্তু, যে নবীজি কখনো কোনো খাবারের দোষ বলতেন না। কারণ একজন মহিলা সে তার সম্পূর্ণ যোগ্যতাটা উজাড় করেই রান্না করে। রমজান মাস উনিও রোজা রাখছে, আপনি আমি তো খাইতাম গেছি, সময় মতো না পাওয়ার কারণে তাদের উপর প্রেশার দেয়, সেও কিন্তু বেরোজদার না, সেও রোজা রাখছে। সামনে খাবার নিয়ে আধা ঘন্টা রান্না করে দেখেন রোজা নিয়ে বিকাল পর্যন্ত রাখতে পারেন, দরজা লাগায় খাই লেবেন, পরে কি বলছি হুজুর বলে তো খাইলেছি, তাক দরাজ গা ভেঙে লাগবে। খাওয়ানোর গন্ধ না লাগলে তখন আপনার রোজা রাখা কষ্ট হতো, ভুলে হয়তো লবণ কম হয়েছে, একটু বেশি হয়ে গেছে, সে ইচ্ছা করছে না। তো এই সময় যদি একটু গিয়া ইফতারের সময় আমরা যদি সহ্য না করতে পারি, তো তাইলে এই নমাজ রোজা ফিরা লাভ কি? পাগল ছাগলের মতো তো আমাদের আচরণ করুন যেত না। তো উনি বলেন, আমি যেদিন এই হাদিস পড়ছি যে হুজুরে আল্লাহর রসুলে কখনো কোনো খাবারের দোষ ধরতেন না, কারণ খাবারটা মজা হয়েছে না, কি রাঁধছো এগুলি বললে তখন সারাদিনের কষ্টটা আরো বেশি মজবুত হয়। আল্লাহ রসুল এমন হয়েছে সবসময় যেমন তো না, কোনো সময় মর্জির খেলাফ খাবারও আসছে, তো কি করতেন? আল্লাহ রসুল খাইতেন না, হাত ছড়ায় রাখছেন, বুঝতেও দিচ্ছেন না।
তো তখন যে রান্না করছে সেই কিন্তু পরে তার ত্রুটি বুঝতে পারে এবং আপনার এই ব্যবহারের কারণে মরণের আগ পর্যন্ত সে সতর্ক থাকে। আর ক্ষণিকের এই ঝালটা যদি মিটায় ফেলেন না, আমি মিটায় ফেললাম, তখন এর দ্বারাতে সে বলে যে কার জিন্দিগি করি, এতদিন উনত্রিশ দিন ভালো রান্নলাম, একবেলা একটা খানা সে সহ্য করতে পারলো না। চোখের আপনার হয়তো কিচ্ছু কইতে পারবে না, কিন্তু তার চোখ দিয়ে যদি পানি পড়ে, খালি আল্লাহ আপনার ওই আর বেডিন না। তো এইগুলির দ্বারাতে মানে আল্লাহ তাআলার রহমত বন্ধ হয়ে যায়। তিনি বলেন আমি কখনো কোনো মহিলার খাবারের ত্রুটি আর বর্ণনা করি নাই। ইন্তেকালের পরে আল্লাহ তাআলা নবীজির এই সুন্নতের উপর আমল করার কারণে আল্লাহ আমার মাফ করে দিছে। তো এমনই আর কি যে যেটা সবর, ধৈর্যের মাস রমজান যাইতেছে, আপনারা কইতেছি না, আমি আমারই কইতেছি, প্রত্যেকেরই পেটে খিদা লাগলে রোজা রাখতে রাখতে আস্তে আস্তে মানুষের মধ্যে রুক্ষতা আছে, শুষ্কতা আছে, মস্তিষ্ক শুষ্ক হয়ে যায়, ফলে ঝগড়া ফ্যাসাদ আরম্ভ হয়। নামাজ পড়তে হয় ঝগড়া লাগে, কাজ্জা লাগে, ঘরের মধ্যে কি করে আল্লাহই জানে। তো এই জন্যে বলছেন যে হুয়া শাহরু সবর, এটা ধৈর্যের মাস। আর ওয়াসবরু, যদি ধৈর্য ধারণ করতে পারে কেউ, ধৈর্য ধারণকারী ব্যক্তির বিনিময়ে জান্নাত ছাড়া আর কিছু না। আল্লাহ রসুল ফরমান ওহুয়া শাহরুল মুয়াসাত, এটা সহমর্মিতার মাস। দুঃখীদের দুঃখে নিজেও মানে কজে চিরসুখী জন ভ্রমে কি কখন। এরপরে এই যে আমার আপনার চিন্তা করতে হবে যে যারা দুঃখী খাইতে পায় না, যার ঘরে নাই, পেট বেড়ে খাইতেছি, ফিলিস্তিনে কি করতেছে গিয়ে দেখেন। কালকে পরশু দিন একটা ছবি দীক্ষা পত্রিকার, একটু বাড়ায় বলতেছি না, আমি একা একা আমি চিৎকার মেরে দিচ্ছি একটা বাচ্চার কান্না দেখে। রমজান শরীফের দেড় মাস পৌনে দুই মাস আগের ঘটনা, সতেরো হাজার ছেলে এতিম হয়েছে, সতেরো হাজার এদের ইয়াই রিপোর্ট, সতেরো হাজার এতিম, যার মা নাই বাপ নাই, সব উজাড় করে ফেলছে, ত্রাণ দিব। তো আমাদের ওইখানে যাইতে পারি না, কিন্তু আল্লাহর কাছে তো কানতে পারি, আল্লাহ তাআলার কাছে কানতে পারি। আপনি এখানে চোখের পানি ফেলবেন, আমি ফালামু, আল্লাহ ওইখানের মধ্যে রহমত নাজিল করবেন। ব্যথা তো মাথার মধ্যেই হয়, ওষুধ তো ফেডে ওই দেওয়ান লাগে, ফেডে ওষুধ দিলে মাথার কাজ করে। আল্লাহ তৌফিক দান করুন।